এটা জ্যাকোবিন,
আমি তো এটা মাথা দেখতে পাচ্ছি না ভাইয়া,
এটা সিস্টেমে এই ধরনের ভাইয়া।
এই ধরনের সিস্টেম না, একদম ফিক্স দাম তাই না ভাই?
জি জি জি,
তারপরেও আমার অনুরোধ থাকবে যদি কেউ এই পেয়ারটা নিতে চায় আপনাকে, এটার সাথে যে দুটো ডিম আছে, ডিম কি আপনি দিয়ে দিবেন?
অবশ্যই ডিম দিয়ে দেবো।
তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন ভাইয়া? তো আপনাদের যদি আমি কিছু কবুতর দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন বরাবরের মতো এখানে কিছু বেবি পেয়ার রয়েছে, যেখানে বেবি রয়েছে দুই চার ছয় সাত পিস। এই সাত পিস বেবি এগুলো সবই গিফট করা হবে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, Shafiq Bhai pigeon lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি আজ চলে আসলাম গাজীপুর জেলা হোতাপাড়া মণিপুর এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি বিশাল ফেন্সি কবুতর খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতর রয়েছে। তো প্রথমে বলে নেই, এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ আনোয়ার ভাই। উনি ওনার খামার থেকে একেবারে কম দামের মধ্যে, যেটাকে পানির দাম বলা হয়, সেরকম পানির দামের মধ্যে কবুতরগুলো সেল করবেন। তো আপনাদের যদি আমি কিছু কবুতর দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন বরাবরের মতো এখানে কিছু বেবি পেয়ার রয়েছে, যেখানে বেবি রয়েছে দুই চার ছয় সাত পিস। এই সাত পিস বেবি এগুলো সবই গিফট করা হবে আপনাদের জন্য। তো আনোয়ার ভাইয়ের সাথে আমি কিছু কথা বলে নিব। আনোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই আপনি আমারে জানাইছিলেন যে আপনার খামার থেকে যেসব কবুতরগুলো রয়েছে সব কবুতরই আপনি সেল করে দিবেন একেবারে কম দামের মধ্যে, তাই না?
জি জি।
তো আপনি আরেকটু বলছিলেন যে আপনার যে সব কবুতর সেল করা হবে, এই সব কবুতর যে নিবে এই সবগুলো কবুতরের সাথে বাচ্চা গিফট আছে, তাই না?
আর যদি কেউ সব কবুতর গুলো নেয় একসাথে, তাকে এই বাচ্চাগুলো গিফট করা হয়।
হ্যাঁ, এই কবুতরগুলো যারা একজন নিয়ে যাবে সবগুলোই, তাদের জন্য বন্ধুরা এই যে বেবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সাত পিস বেবি রয়েছে বিভিন্ন ক্যাটাগরির, এইসব বেবি সবই গিফট করা হবে। তো ভাইজান পাশাপাশি আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double four five four triple six eight.
তো আপনার নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে না?
হ্যাঁ, সব কিছুই আছে।
মাশাআল্লাহ। তো বন্ধুরা আজকের ভিডিওতে একেবারে কম দাম যাবে কবুতরগুলোর। আপনাদের যার যে কবুতরের জোড়াটা পছন্দ হবে ভাইয়ের সাথে কথা বলে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি যদি ফার্স্ট টাইম আপনাদের একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার শার্টিং কবুতর। ভাই জোড়াটা তো রানিং তাই না?
জি জি, রানিং জোড়া আছে।
এটা কি ডিমে আছে? মাশাআল্লাহ বন্ধুরা আমি দেখতে পাচ্ছি ডিমে আছে। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কতর মধ্যে আপনি সেল করবেন? একেবারে কমের মধ্যে ভাই বলে দিবেন।
এটা কমের মধ্যে বলতে কি, এটা বত্রিশশো হইলে ডিম সহ দিয়ে দেবো।
বত্রিশ হলে ডিম সহকারে সেল করে দিবেন।
জি জি
মনে হয় এই সামনেরটা নর না?
জি, সামনে একটা লর, পিছনে একটা মিডি।
সামনেরটা নর, পিছনেরটা মাদি। পিছনেরটা মাদির মধ্যে মনে একটু মিসমার্ক আছে না? তো বাচ্চাগুলো কেমন আসে ভাইয়া?
জি জি, একটু মিস না, ভালো আসে বাচ্চাগুলা। বাচ্চা ওই যে ওখানে, জি ওখানে পোস্টারিং এ আছে এক জোড়া বাচ্চা, দেখাইতে পারবো, সমস্যা নেই।
বাচ্চাগুলো ফ্রেশ আসে না? আচ্ছা তো বন্ধুরা আমরা কথা না বাড়াই, কারণ আজকের ভিডিওটা একটু বড়ই হবে, আজকে অনেকগুলো কবুতর দেখানো হবে। তো ডান পাশেরটা নর কবুতর, মালসায় যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি খবর
তো ভাই এই পেয়ারটা আপনি দাম চাচ্ছেন ডিম সহকারে বত্রিশশো টাকা, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ।
বত্রিশশো টাকা। হ্যাঁ, একটু সম্মানী ভাতা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা বলা চলে যে এই পেয়ারটার দাম পড়বে তিন হাজার টাকার আশেপাশে ডিম সহকারে। যদি ভালো লাগে এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে দুই পিস বেবি সহকারে এক পেয়ার হোয়াইট বোম্বাই কবুতর। ভাই সাথে তো দুই পিস বেবি রয়েছে তাই না?
জি জি জি, এই তো বিশ দিনের উপর হয়ে গেছে।
বেবির বয়স কতদিন হয়েছে ভাইয়া? বিশ দিনের উপরে হয়ে গেছে, মোটামুটি কিছুদিন পরে একাই খেতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ খেতে দেবে।
তো ভাই বেবি সহকারে তো এই পেয়ারটা সেল করা হবে না?
হ্যাঁ, বেবি সহকারে সেল করা হবে।
আচ্ছা আচ্ছা, এটা নর কোনটা? এই যে মাঝখানে যেটা বড় আছে এটা নর কবুতর, বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর।
এই এই বড় বড় জুটিটা মাদি খবর
আচ্ছা, বেবি সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় একেবারে কমের মধ্যে বলে দিবেন, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা পড়বে বেবি সহকারে।
একবারে ফিস পঁয়ত্রিশশো টাকা। জি জি জি।
এ হচ্ছে রানিং পেয়ার, সাথে দুইটা বেবি রয়েছে। বেবি সহকারে পেয়ারটার দাম চাচ্ছে ভাই একেবারে সীমিত পঁয়ত্রিশশো টাকা। তারপর ইনশাল্লাহ আলোচনা করার অপশন থাকবে, যদি ভালো লাগে বেবি সহকারে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে মাশাআল্লাহ দুই নাম্বার খাঁচা আমি দেখতে পাচ্ছি। এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট বোম্বাই, মাশাআল্লাহ জুটির সাইজটা অসাধারণ একটা জুটি, চাঁদের খোপার। ভাই এটা নর কোনটা মাদি কোনটা? সামনেরটা নর না মাদি?
যেটা বসে আছে সেটা মাদি, আর যেটা খাড়ায় আছে ওটা হলো
যেটা সামনে বসে আছে এটা মাদি কবুতর, আর পিছনেরটা নর কবুতর।
লর খবর।
তো এই পেয়ারটা কি ডিমে আছে নাকি ভাইয়া?
ভাইয়া ডিমে আছে
মাশাআল্লাহ ভাইয়ের কবুতরগুলো সবগুলো ডিমে কিংবা বেবি নিয়ে বসে আছে। তো ভাই এই পেয়ারটার সাথে কি আপনি ডিম দিবেন?
না ভাইয়া, এটার সাথে ডিম দিব না, এটার একটা স্মৃতি রাখার চিন্তা ভাবনা আছে।
মানে আপনি যেহেতু সবগুলো কবুতর সেল করে দিবেন, যার কারণে আপনি দু এক পেয়ার বেবি রাখার চিন্তা ভাবনা করছেন, তাই না?
জি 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 জি।
তো এটার সাথে আপনি ডিম দিবেন না?
না, এটার সাথে ডিমটা দেবো না।
আচ্ছা, তো এই ডিম ছাড়া যদি এই পেয়ারটা কেউ নিতে চায় আপনার কাছ থেকে কত পড়বে ভাইয়া? একটু কমের মধ্যে বলে দিবেন।
এটা চার হাজার।
এই পেয়ারটা চার হাজার টাকা দাম পড়বে।
জি জি জি।
মাশাআল্লাহ বন্ধুরা, কোয়ালিটিটা সুন্দর একটা কোয়ালিটি, আপনারা দেখেন। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। অবশ্যই আলোচনা করা কিছুটা অপশন থাকবে, ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার আর্চ এঞ্জেল কবুতর। বাট কি কালার?
এটা ব্ল্যাক গোল্ড।
এটা ব্ল্যাক গোল্ড কালারের আর্চ এঞ্জেল কবুতর না?
জি জি জি, রানিং কবুতর
জোড়াটা তো রানিং না? মাশাআল্লাহ জোড়াটা রানিং কবুতর। কয়বার ডিম বাচ্চা করাইছেন জোড়াটা থেকে?
ভাইয়া দুইবার।
দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে। সামনেটা কি নর না মাদি যেটা বসে আছে?
যেটা বসে আছে ওটা লর, আর যেটা খাড়ায় আছে ওটা হলো মাদি।
ও ডিমের মনে হয় প্রস্তুতি চলতেছে ভাইয়া,
জি জি জি, দুই একের সপ্তাহখানের মধ্যে হয়তো ডিম দিয়ে দেবে।
ডিম দিয়ে দিবে। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন? কমের মধ্যে বলে দিবেন।
এটা যদি কেউ নেয় ফিস দাম সাড়ে বারো হাজার।
ফিক্সড সাড়ে বারো হাজার টাকা পড়বে।
জি
আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে, আসলে আর্সেঞ্জেল কবুতরের দামটা একটু বেশি হয়ে থাকে, তার মধ্যে যদি হয়ে যায় আবার ব্ল্যাক গোল্ড কালারের, তো দামটা একটু বেশি হয়ে যায়। তো এই পেয়ারটা দাম পড়বে মাত্র সাড়ে বারো হাজার টাকা, একদম ফিক্সড দাম, তাই না ভাই?
জি জি জি।
তারপরেও আমার অনুরোধ থাকবে যদি কেউ এই পেয়ারটা নিতে চায় আপনার কাছ থেকে, তবে আচ্ছা আচ্ছা তবে কিছুটা স্যাক্রিফাইস করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার চ্যানেলের মাধ্যমে আসলে কিছু সম্মানী রাখবো।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা অসম্ভব সৌন্দর্য ভরা আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে এক পেয়ার কবুতর রয়েছে। বাইরে কি কবুতরের জোড়া?
এটা জ্যাকোবিন,
আমি তো এটা মাথা দেখতে পাচ্ছি না ভাইয়া,
এটা সিস্টেমে এই ধরনের ভাইয়া,
এই ধরনের সিস্টেম না। অসম্ভব সৌন্দর্য ভরা বন্ধুরা দেখেন পেয়ারটা। ভাই দুটো আমি দেখছি দুই কালার, একটা সম্ভবত রেড কালার, একটা ব্ল্যাক কালার।
একটা ব্ল্যাক কালার,
তো নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
কালারটা হলো লর আর ব্ল্যাক কালারটা।
এই রেডটা হচ্ছে নর কবুতর। আমি যদি একটু বন্ধুরা ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন লজ্জায় মানে মুখগুলো ঢেকে রাখে হুড দিয়ে।
জি জি
তো আর ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর না?
জি জি জি।
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা যদি কেউ নিতে চায় একবার ফিস বারো হাজার টাকা হলে ছেড়ে দেবো।
ফিক্সড বারো হাজার টাকা হলে এই পেয়ারটা সেল করা হবে।
জি জি।
আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটাও ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে কি কবুতরের জোড়া?
এটা ব্লু আট এঞ্জেল।
ব্লু আর্সেঞ্জেল কবুতর, মনে হয় কালারটা পরিপূর্ণভাবে আসে নাই ভাইয়া, নয় ফেদারে চলতেছে, মল্ডিং এর অবস্থায় আছে নাকি?
না না, এখন নয় ফোর। জি জি জি, মোল্ডিং হবে এখন শুরু।
তো নয় ফেদার কমপ্লিট, এটা কি জোড়া ঠিক আছে?
হ্যাঁ, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নর হলে ওই যে ওটা, আর মাদি এটা।
এই যে ডান পাশেরটা নর কবুতর আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে? নয় ফেদার চলতেছে।
এটা সাড়ে পাঁচ হাজার, আলোচনায় যদি দুই চারশো টাকা সম্মানই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা নয় ফেদার চলতেছে, বর্তমান মল্ডিং অবস্থায় আছে। তো মল্ডিং শেষে পরিপূর্ণ কালারটা চলে আসবে, নয় মাদি কনফার্ম আছে। যদি ভালো লাগে এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, অবশ্যই আলোচনা করার অপশন থাকবে। ভালো লাগলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, বা এটাও সম্ভবত ব্লু গোল্ড আর্চেঞ্জেল কবুতর না?
হ্যাঁ, ব্লু গোল্ড আর এঞ্জেল।
মাশাআল্লাহ এটা পরিপূর্ণ কালার আছে, এটা রানিং জোড়া না?
জি জি, এটাই ওটার বাবা মা।
মানে আগে যেটা দেখালাম ওটার বাবা মা এই জোড়াটা, মাশাআল্লাহ।
জি জি জি
তার মানে বোঝা যায় যে আগে যে পেয়ারটা দেখালাম আমরা মল্ডিং এর পরে মোটামুটি এই কালারটা চলে আসবে না মাশাআল্লাহ।
জি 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 জি।
তো এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে?
এটা তিনবার।
তিনবারের মতো ডিম বাচ্চা করাইছেন।
জি,
তো যেটা বর্তমানে মালসায় আছে এটা নর না মাদি?
ওটাই লট।
এটা নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা বর্তমানে যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা যদি কেউ নিতে চায় একবারে ফিস সাড়ে ছয় হাজার টাকা।
ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
জি জি।
আমার অনুরোধে ইনশাল্লাহ আপনি চেষ্টা করবেন কিছুটা আলোচনা করার, যারা আলোচনা করতে চায় একটু কম দেওয়ার জন্য।
আচ্ছা, আপনার আপনার চ্যানেলের মাধ্যমে আসলে কিছু সম্মান করবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই এই পেয়ারটার দাম যাচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, ইনশাল্লাহ আলোচনা করার অপশন থাকবে। তারপর বন্ধুরা নেক্সট আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানেও রয়েছে এক পেয়ার হোয়াইট বোম্বাই কবুতর। আমি দেখতে পাচ্ছি এটার সাথে ডিম রয়েছে। আসলে বন্ধুরা আনোয়ার ভাইয়ের কাছে যেসব কবুতর রয়েছে সবই একশো পার্সেন্ট সুস্থ সবল, সবগুলোর সাথে ডিম কিংবা বেবি রয়ে গেছে। তো ভাই এটার সাথে যে দুটো ডিম আছে, ডিম কি আপনি দিয়ে দিবেন?
অবশ্যই ডিম দিয়ে দেবো।
তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন ভাইয়া?
এটাও চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে ডিম সহকারে।
জি
তো বন্ধুরা এই যে কোয়ালিটিটা দেখেন আপনারা, জুটিটা সুন্দর মাশাআল্লাহ ভালো জুটি আছে। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ডিম সহকারে ভাই দাম চাচ্ছে মাত্র চার হাজার টাকা। অবশ্যই আলোচনা করার কিছুটা অপশন থাকবে সম্মানী সিস্টেমে। যদি ভালো লাগে ডিম সহকারে ভাইয়ের কাছে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর, হোয়াইট বোম্বাই কবুতর আমি দেখতে পাচ্ছি। বাইরে কি ডিম আছে নাকি?
জি ভাই, ডিমে আছে এটাও।
মাশাআল্লাহ বন্ধুরা এই পেয়ারটাও ডিমে আছে। তো ভাই ডিমে যেটা বসে আছে এটা নর না মাদি?
ওটা মাদি,
এটা মাদি কবুতর, আর সাইডে যেটা দাঁড়িয়ে আছে এটা নর কবুতর।
ওটা নর কবুতর।
তো ভাই জুটিটা মনে হয় একটু ছোট তাই না?
না, এটা এখন বসে আছে তো, যার কারণে জুটি, এটা সবচেয়ে বড় জুটি।
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কি ডিম দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, এটা পেয়ার নিলে আমি ডিম দিয়ে দেবো, গিফট করবো।
ডিম গিফট করবেন না? তো ডিম সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
চার হাজার টাকা একবারে।
চার হাজার টাকা পড়বে। তো পাশাপাশি এই পেয়ারটার সাথে দুটি ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই চার হাজার টাকা। আলোচনা করার ইনশাআল্লাহ অপশন থাকবে। ভালো লাগলে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে কি কবুতরের জোড়া?
এটা Black gold.
এটা কপার ব্ল্যাক গোল্ড কি আর্সেঞ্জেল কবুতর নাকি ভাইয়া?
জি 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 জি
কপার ব্ল্যাক গোল্ড আর্সেঞ্জেল কবুতরের জোড়া না? তো ভাই জোড়াটি কি রানিং?
হ্যাঁ রানিং।
তো নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যেটা ট্যাগ আছে পায়ে ওটা হলো লর, আর যেটা ট্যাগ ছাড়া ওটা হলো মাদি।
এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নীল কালারের টেক রয়েছে, সবুজ কালারের টেক রয়েছে, এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
এটা লর। জি জি,
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা পঁয়ত্রিশশো টাকা রাখবো ফিস।
পঁয়ত্রিশশো টাকা পড়বে ফিক্সড, কোনো আলোচনা চলবে না।
জি না
তারপরও আমি চাইবো যদি কেউ নিতে চায় তবে একটু আপনি সম্মান করবেন, ঠিক আছে?
ঠিক আছে, একটু বললে
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাই দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আলোচনা করার কিছুটা অপশন আছে সম্মান স্বরূপ। যদি ভালো লাগে বাইরের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে দেখাই আরেকটা পেয়ার রয়েছে এখানে, বাইরে কি কবুতরের জোড়া?
বোম্বাই কবুতর ব্ল্যাক।
এটা ব্ল্যাক কালার বোম্বাই কবুতরের জোড়া। আমি দেখতে পাচ্ছি দুইটা বেবি রয়েছে। ভাই বেবি এরকম কালার কেন?
এটা হলো এই যে জন্ডা শার্টিং এর বেবি ভাইয়া, পোস্টারিং এ দিয়ে দিয়েছিলাম।
ও ঝর্ণা শার্টিং এর বেবি, যেটা ফার্স্ট টাইম দেখাইলাম ঝর্ণা শার্টিং এর পেয়ার।
জি জি জি
বন্ধুরা এই যে দেখেন এই পেয়ারটার ডিমটা ভাই চেলে দিছিল এই পেয়ারটার সাথে, তাই না?
জি
তো বেবিগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, তো আমরা ধরতে পারি ভালো একটা রানিং পেয়ার এটা। তো ভাই এই বোম্বাইটা মনে হয় একটু মাক্সি কালারের মতো লাগে আমার কাছে,
হ্যাঁ একটু ইয়া ফাটা আছে ভাইয়া, এটা বলে বলে দেওয়া ভালো।
একটু ফাটা আছে এটা, হ্যাঁ বলে দিবেন। আর মোটামুটি এটা ঠোঁটের মতো একটু কালো আছে।
হ্যাঁ কালো আছে।
তো যেরকমই আছে এই অবস্থায় আপনি কি বেবি দিবেন?
না এটা বেবি দেবো না।
বেবি ছাড়া এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তো পুষ্টারিং তো করাতে পারবে, তাই না?
জি জি জি, এটা খুব বাচ্চা পোস্টারিং, বাচ্চা খুব প্রচুর পরিমাণে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বেবি বড় করে ফেলছে,
তবে এটা এটার বাচ্চা আবার ফ্রেশ কালো আছে।
ফ্রেশ আসে না?
এখানে আমার কাছে এক পিস বাচ্চা আছে, আপনি দেখাইতে পারেন ওনাদেরকে।
আচ্ছা আচ্ছা, তো একটু বাচ্চাটা দেখান কষ্ট করে।
বাচ্চাটা খুব ভালো বাচ্চা আছে। এই হলো এই যে এটার বাচ্চা।
তো বন্ধুরা ওই জোড়াটার এই যে বেবি, মাশাআল্লাহ উড়াল দেয় ভাই, খুবই হেলদি কবুতর। তো ভাই এই পেয়ারটা যদি কেউ আপনার কাছে নিতে চায় কত রাখবেন বেবি ছাড়া?
বেবি ছাড়া এটা পঁচিশশো টাকা দিয়ে দেবো।
পঁচিশশো টাকা, একেবারে কম দামের মধ্যে বন্ধুরা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
জি,
তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কালো মুম্বাই। ভাই এই জোড়াটা তো রানিং না?
এটা জোড়া রানিং, এটা ঠোঁট একবারে ফ্রেশ, এটা কোনো ফাটা ফুটা নাই, এটা চোখের গিয়ারও খুব ভালো।
মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, হ্যাঁ একেবারে ফ্রেশ ঠোঁটের কবুতর কালো মুম্বাই, যারা খুঁজেন মোটামুটি মিডিয়াম জুটের কবুতর। ভাই এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা থেকে দুইবার হয়েছে ভাইয়া।
দুইবারের মতো ডিম বাচ্চা করানো হয়েছে এই পেয়ারটা থেকে।
জি জি,
তো বন্ধুরা দেখেন নটটা খুব ডাকাডাকি করতেছে, খুব হেলদি একটা কবুতরের জোড়া। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন? একেবারে কমের মধ্যে বলে দিবেন।
এটা একবারে ফিস সাড়ে চার হাজার হলে ছেড়ে দেবো,
ফিক্সড সাড়ে চার হাজার টাকা আপনি দাম চাচ্ছেন, চার হাজার টাকা করলে সেল করে দিবেন।
ছেড়ে দেবো। জি
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, একেবারে ভালো কোয়ালিটির একটা কবুতর, খুব ফ্রেশ আছে, যদি ভালো লাগে এই পেয়ারটাও ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। ভাই পেয়ারটার দাম যাচ্ছে মাত্র চার হাজার টাকা, বা ফিক্সড চার হাজার টাকা, যদি ভালো লাগে আপনারা সংগ্রহ করবেন।
ফিস ফিস একবারে।
তারপর বন্ধুরা লাস্ট মোমেন্টে আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার রেসার কবুতর না ভাইয়া?
জি
মাশাল্লাহ, রেসার কবুতর জোড়াটি কি ডিম আছে নাকি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া ডিমে আছে, আমার এটা মানে ডিমে আছে।
মাশাল্লাহ বন্ধুরা, ওই যে হ্যাঁ সবগুলো ডিমে কিংবা বেবি নিয়ে বসে আছে। তো ভাই যেটা ডিম আছে নর কবুতর, পাশাপাশি সামনে একটা মাদি কবুতর।
জি এটা নর কবুতর, মাদি কবুতর।
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আপনি তো ডিম দিয়ে দিবেন তাই না?
আর ডিম সহ একবারে দিয়ে দিব ফিস পঁচিশশো, এটা কোনো দাম দর চলবে না।
আচ্ছা, ফিক্সড পঁচিশশো টাকা ডিম সহকারে, একবার ফিক্সড।
জি একবারে ডিম সহকারে দিয়ে দেবো। জি
বা একটু আলোচনা করার অপশন রাখেন যদি কেউ নিতে চায়।
আসলে ডিমটা দেবো তো, যার কারণে আলোচনা সাপেক্ষে করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে আলোচনা করে কিছুটা স্যাক্রিফাইস করাবেন, আর যদি ভালো লাগে এই পেয়ারটাও ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। ডিম সহকারে বা এই পেয়ারটার দাম যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন।